হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে আগুন আতঙ্ক। বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেল ওয়ার্ড, ছুটে পালালেন রোগীরা। শ্বাসকষ্ট শুরু হয় চিকিৎসক থেকে শুরু করে রোগীদের। ধোঁয়ার কারণে রোগী থেকে শুরু করে চিকিৎসক প্রত্যেকের শ্বাসকষ্টজনিত সমস্যা শুরু হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই স্বাভাবিক হয় পরিস্থিতি। হাসপাতালের পাশে আবর্জনা স্তূপের আগুন থেকেই ছড়ায় এই আতঙ্ক। ঘটনাস্থলে আসে দমকল, নিয়ন্ত্রণে আসে আগুন। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে এই আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ে। হাসপাতালের পাশেই জমে রয়েছে আবর্জনার স্তূপ, সেখানেই কোনোভাবে আগুন লেগে যায়। তারপরেই বিষাক্ত ধোঁয়ায় ঢেকে যায় সমগ্র ওয়ার্ড। ধোঁয়ায় বিভৎসতায় প্রসূতি থেকে শুরু করে অন্যান্য রোগীরা ওয়ার্ডের বাইরে বেরিয়ে যেতে শুরু করে। ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। চিকিৎসক নার্সরা চেষ্টা করেন রোগীদের সুরক্ষিতভাবে বাইরে বের করা। তারাও শ্বাসকষ্টের কারণে সাময়িকভাবে অসুস্থতা বোধ করেন। হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসে আগুন। সেই আগুন নেভানোর চেষ্টা শুরু হয়। খোঁজ দেওয়া হয় দমকলকে। তারপর কিছুক্ষণের মধ্যে স্বাভাবিক হয় পরিস্থিতি। যদিও ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, হাসপাতালে জৈব বর্জ্য ব্যবস্থাপনা রয়েছে। সেখান থেকে আবর্জনা বের করার সময় বা নিয়ে যাওয়ার সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেই জায়গায় কেউ ধূমপান করে ফেলার ফলে বা অন্য কোনো কারণে আগুন লেগে গেছিল। হাসপাতালের আবর্জনা স্তূপের পাশেই রয়েছে রাস্তা, সেখানেও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ। বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। যদিও সকল রোগী নিরাপদে রয়েছেন বলে জানা গিয়েছে।
এখানে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো, কি কি মানে কিভাবে লাগলো আগুনটা?
অনেক অনেক ধোয়া হয়েছিল। কে ওখানে পুরা জ্বালাচ্ছিল, নোংরা জ্বালাচ্ছিল, অনেক ধোয়া করছিল, কাশি আসছিলো, প্রচুর গন্ধ করছিলো, থাকা যাচ্ছিলো না এখানে।
মানে নোংরা আবর্জনা।
তারপরে সবাই বাইরে চলে গেছিলো।
তারপরে
দেখছি পাইপ এনে ওখানে সব আগুন টাগুন মিশালো, তারপর ধোঁয়াটা একটু বসলো, তারপর সবাই এখানে এলো।
পরে আমরা ডিউটি অবস্থায় ধোঁয়া দেখতে পাই, এরকম ছড়িয়ে গেছে ওয়ার্ডে। সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন ও দাদারা রয়েছেন সবাই মিলে পেশেন্টকে ইভ্যাকুয়েট করার জন্যে লেগে পড়ি। তো একটা মাকে বের করতে গিয়ে আমি নিজেই ইনফ্যাক্ট স্বস্তি বোধ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এই মুহূর্তে, শ্বাসকষ্ট হয়েছে কারণ ধোঁয়ায় ভরে গেছিলো।
শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও?
তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি, আমরা সবাইকেই ভালোভাবে করতে পেরেছি।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিলো, আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে, এর বেশি কিছুই দেখতে পাইনি। তো এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইভ্যাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম।
বলছি হাসপাতালের পিছনে এইভাবে স্তূপ আছে, মানে কিভাবে দেখছেন বিষয়টা আপনারা?
না, হাসপাতালের পিছনে স্তূপ জমে পরিষ্কারও করা হয়, তো রীতিমতো হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে, এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে পারে।
দমকল এসেছিল?
দমকলেও ফোন করা হয়েছিল, কিন্তু মানে আশা করি দমকলের লোক এসে দেখেও গেছে বিষয়টা, কারণ দিদিরা ছিলেন, আরও ছিলেন, আমি নিজেই অসুস্থ এই মুহূর্তে এখানটায় ছিলাম। তো
সবারই কি আহ, শ্বাসকষ্ট হচ্ছে আপনাদের?
আমাদের দিদি আর দাদাদের মধ্যে এক দুজনের হয়েছিল, আর আমার একটু হয়েছিল।
আচ্ছা।
মালদা থেকে তনুজ জৈনের প্রতিবেদন, APNAR NEWZ.